এই ভিডিওর কথাবার্তাগুলো অন্যরকম হতে পারতো। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আমি টিনা চলে আসলাম ছোট্ট একটা ব্লগ নিয়ে। আজকে ব্লগটা সন্ধ্যা থেকেই শুরু করলাম আর বাজার থেকে আসছি। এই ভিডিওটা ছিল অনেক আগের, সময় সুযোগ করে উঠতে পারতেছি না, কারণ শরীরটা খুবই খারাপ যাচ্ছে, এই কারণে ভিডিওগুলো এডিটও করতে পারতেছি না। খুব মিস করতেছি আগের দিনগুলা, কবে আমি আবার সুস্থ হব। আর বিশেষ করে খেতে না পারার কষ্টটা কিন্তু অনেক বেশি, কোনো কিছু খেতে পারি না, মানে এমন একটা অবস্থা দিয়ে যাচ্ছি। এই ভিডিওগুলো দেখে আমি আগের দিনগুলো খুব মিস করতেছিলাম যে আমি আগের জীবনে আবার কবে ফিরবো। বিছনা থেকে উঠতে পারতেছি না, মাথা সব থেকে বেশি কষ্ট হচ্ছে মাথা ঘোরা, মাথা মানে তুলে বিছনা থেকে উঠতেই পারতেছি না। আর বিশেষ করে হচ্ছে এই কারণে কোনো ভিডিও এডিটও করতে পারতেছি না, কারণ মোবাইলের দিকে তো তাকাইতে পারতেছি না মাথা ঘোরার কারণে। যাই হোক, একটু ভালো আছি বিধায় ভাবলাম ভিডিওগুলো এডিট করি। আর আমার আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার পেজটাকে ফলো দিবা, আর আমার জন্য সবাই দোয়া করবা, আল্লাহ তাআলা যেন তাড়াতাড়ি আমাকে সুস্থ করে দেয়, আমি যেন আবার আগের জীবনে স্বাভাবিক জীবনে যেন ফিরতে পারি। কারণ আমি অসুস্থ থাকার কারণে আমার ঘরে যে দুইটা মানুষ আছে, আমার ছোট্ট একটা মেয়ে আছে, আমার হাজব্যান্ড আছে, তাদেরও অনেক কষ্ট হয়ে যাচ্ছে। কারণ আমার ছোট্ট মেয়েটা আমাকে অনেক সাপোর্ট করে, আমাকে একটুও বিরক্ত করে না, কিন্তু ওদের খাবার দাবারে অনেক কষ্ট হয়ে যাচ্ছে, কারণ বিছনা থেকে উঠতে না পারলে ওদের জন্য রান্না করবো কিভাবে। আর মাহির বাবা হচ্ছে অফিস থেকে এসে যতটুকু পারতেছে, কারণ সারাদিন ডিউটি করে এসে আবার আমার জন্য মেয়ের জন্য রান্না বান্না করা, ঘরের কম বেশি সব কাজই নিজে থেকে করতেছে, কাপড় ধোয়া থেকে শুরু করে সব কিছুই অনেক মানে সব কাজই ধরতে গেলে মাহির বাবাই করে দিয়েছে। আমি শুধু কষ্ট করে মাইকে শুধু স্কুল থেকে আনি। সকালবেলা মায়ের বাবা মাকে স্কুলে দিয়ে আসে, কিন্তু দুপুর টাইম যেহেতু বারোটায় মায়ের স্কুল ছুটি হয়, ওই টাইমে তোর বাবা এখানে থাকে না। আর আমি যেহেতু মিরপুরে থাকি আর ওর বাবার ডিউটি হচ্ছে মানে অফিসটা তেজগাঁও, ওইখানে চলে যায় সকালবেলা, দুপুরবেলা যেহেতু আসতে পারে না, এই জন্য হাজার কষ্টের মাঝেও আমার দুপুর টাইমে মাইকে স্কুল থেকে আনতে হয়। এই জন্য সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে তাড়াতাড়ি আবার আগের মতন।